তথ্যমিত্রের আজকের এই পর্বে আমরা এমন কয়েকটি রহস্যময় দ্বীপের কথা বলবো যা শুনে আপনারা একেবারে বিস্ময় স্তম্ভিত হয়ে যাবেন। আর আপনাদের কাছে আমাদের একান্ত অনুরোধ রইল আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার। তো চলুন বন্ধুরা শুরু করি। নাম্বার 1, কুয়াশাচ্ছন্ন আটলান্টিকের কেন্দ্রস্থলে অবস্থিত ওক দ্বীপ। শতাব্দীর পর শতাব্দী ধরে এই রহস্যময় দ্বীপটি গুপ্তধনের সন্ধানকারী এবং ইতিহাসবিদরা একইভাবে এর অধরা রহস্যের সাথে তাল মিলিয়েছে। এর নির্মল পৃষ্ঠের নিচে রয়েছে সুড়ঙ্গের গোলকধাঁধা এবং বুবি আটকে থাকা চেম্বার, যা কল্পনার বাইরে ভাগ্য রক্ষা করে বলে গুজব রয়েছে। ওক দ্বীপ তার প্রকৃত প্রকৃতির উত্তরহীন প্রশ্ন এবং অবর্ণনীয় অন্তর্ধানের পথ রেখে যায়। নিষ্ফল অনুসন্ধানের আর একটি দিনের সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে দ্বীপটি তার প্রাচীন ধাঁধাগুলিকে বাতাসের কাছে ফিসফিস করে। যারা এই রহস্য উন্মোচন করার জন্য যথেষ্ট সাহসী তাদের কাছে অকথ্য সম্পদের প্রতিশ্রুতি দেয় এই ওক দ্বীপ। কিন্তু রাত নামার সাথে সাথে ওক দ্বীপের ছায়াগুলি অদেখা বিপদের সাথে জীবন্ত হয়ে ওঠে। নাম্বার 2, সমুদ্রের অস্থির ঢেউয়ের নিচে রয়েছে আটলান্টিসের কল্পিত শহর, অকথ্য বিস্ময় এবং প্রাচীন রহস্যের রাজ্য। হাজার হাজার বছর ধরে এর অস্তিত্বের ফিসফিস শব্দগুলি অভিযাত্রী এবং পণ্ডিতদের একইভাবে তাড়িত করেছে। কিংবদন্তিরা প্রযুক্তিগতভাবে একটি উন্নত সভ্যতার কথা বলে যা দেবতাদের দ্বারা আশীর্বাদ প্রাপ্ত, কিন্তু তাদের নিজস্ব আভিজাত্য দ্বারা অভিশপ্ত। কিন্তু জ্ঞান অন্বেষণকারীরা হারিয়ে যাওয়া শহরের অবশিষ্টাংশের চেয়েও আরো বেশি কিছুর মুখোমুখি হয়। অদ্ভুত ঘটনাগুলি তাদের যাত্রাকে জর্জরিত করে, যেন জল নিজেই আটলান্টিসকে চোখ থেকে আড়াল করার ষড়যন্ত্র করে। অনুসন্ধানটি তীব্র হওয়ার সাথে সাথে অতীতের ছায়াগুলি তাদের সংকল্পকে চ্যালেঞ্জ করার জন্য আবির্ভূত হয়, যারা এই রহস্যময় রাজ্যের গোপনীয়তা উন্মোচন করতে চায়। কেননা আটলান্টিসের গভীরে সত্য এবং বিপদ একে অপরের সাথে জড়িত এবং কেবলমাত্র সাহসী ব্যক্তিরাই পায়ে চলার সাহস করে, যেখানে অন্যরা উদ্যোগ নিতে ভয় পায়। নাম্বার 3, ব্রাজিলের উপকূলে বিশ্বাসঘাতক জলের মধ্যে অবস্থিত Snake Island, যা ভুতুড়ে সৌন্দর্য এবং মারাত্মক রহস্যের জায়গা। এটি ইলহা দা কুইমাদা গ্র্যান্ড নামে পরিচিত। এই প্রত্যন্ত দ্বীপটি বিশ্বের অন্যতম বিষাক্ত সাপ গোল্ডেন ল্যান্সেট ভাইপারের আবাসস্থল। হারিয়ে যাওয়া ধন সম্পত্তি এবং অভিশপ্ত নির্দেশগুলির ফিসফিস দীর্ঘকাল ধরে স্নেক দ্বীপের চারপাশে ঘোরাফেরা করছে। দ্বীপের বাঁকানো ডালপালাগুলির মধ্যে ছায়াগুলি এবং ভয়ঙ্কর হিসিস সারা রাত প্রতিধ্বনিত হচ্ছে, যেন দ্বীপটি নিজেই তাদের গ্রাস করতে চায় যারা তার তীরে প্রবেশ করার সাহস করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না, আর ভিডিওটিতে লাইক একটি অবশ্যই দেবেন।